নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো chicken curry বানাচ্ছি, আর এটা পুরো নতুনভাবে বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। দেখুন, এখানে আমি চিকেনটা নিয়েছি। চিকেনটা আমি ধুয়ে নিয়েছি, একবার দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম, ওই জন্য একটু ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু লেবু দিয়ে দেবো। লেবুর বদলে ভিনিগারও দিতে পারেন। আমার কাছে আমি ভিনিগার দিচ্ছি না, আমি লেবু দিয়ে দিচ্ছি। এটা 500 গ্রাম আছে চিকেনটা। আমি আধখানা লেবু দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেবো। এটাকে একটু মাখিয়ে নেবো ভালো করে। দেখুন, এটা মাখিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি 10-15 মিনিট ঢেকে রেখে দেবো। দেখুন, ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমি আদাটাকে এখানে কুড়ে নিচ্ছি। আদাটাকে আমি বাটবো না আর কুচো করবো না, এটাকে ঘিসে নিচ্ছি। এখানে আমি কুকার বসিয়ে দিচ্ছি। কুকারে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা দিতেও পারেন নাও পারেন, আর আমাদের বাঙালিদের আলু না দিলে তো চলবেই না সবজিতে, ওই জন্য আমি আলু দিলাম। আলুটাকে আমি একটু ভেজে নেবো। একটু হলদি আর একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমার আলুগুলো লাল লাল করা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি এগুলোকে। এখানে তেল আছে, তেলটা আমার গরম আছে। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর আধা চামচের মতো আমি জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন, গোটা গোটা রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলোকে আমি একটু ভেজে নেবো। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজগুলো রেখেছিলাম, পেঁয়াজগুলো আমি চার ফালি করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে যে আমি চিকেনটা জল দিয়ে রেখেছিলাম লেবু নুন মাখিয়ে, এই জলটা ঝরিয়ে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটা একটা করে মশলা অ্যাড করব। আমি টমেটোগুলো দিয়ে দিলাম, আর এখানে যে আদা কুচি মানে গ্রেট করে রেখেছিলাম আদাগুলোও দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
এর মধ্যে হলুদ দেবো পরিমাণ মতো, আধা চামচ, আমার যেমন কম চিকেন আছে আমি সেরকম হিসাবে দিলাম হলুদ। সামান্য পরিমাণে নুন দেবো, আধা চামচ ধনে পাউডার দিলাম, আধা চামচ জিরে পাউডার দিলাম। এবার এখানে আমি 1 চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আপনাদের ঝাল অনুযায়ী আপনারা লঙ্কা দেবেন। আর একটু কালার আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেবো। এখানে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে এটা মশলাটা ভালো করে চিকেনের সঙ্গে লাগাতে হবে, মানে কষতে হবে। এখানে আমি একটু কষা হয়ে গেছে। এবারে যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে ঘেটে নেবো এর সাথে। এটাকে একটু ঘেটে নিয়েছি মাংসটার সঙ্গে আলুটা। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি একটা সিটির অপেক্ষা করবো। বড় মুরগি হলে 3টে সিটি মারবে, এটা আমার ছোট মুরগি ওই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে আমি একটা সিটির মেরে নিচ্ছি। এখানে আমি সিটিটা ঠান্ডা হয়ে গেছে না, গ্যাসটা যে কুকারটা আমি করেছিলাম একটা সিটি মেরে বন্ধ করে দিয়েছিলাম, সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এটা এবার খুলে নিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর আসে আর কতটা জল ছেড়েছে। এই দেখুন, আমি এবারে গ্যাসটাকে আমি একটু জেলে দেবো। গ্যাসটা আমি জেলে দিলাম। এবারে 1 চামচের মতো আমি চিকেন মশলা দিয়ে দেবো। চিকেন মশলাটা দিয়ে আমি একটু ভালো করে ঘেটে নিচ্ছি এর সাথে। এই দেখুন আমি ভালো করে ঘেটে দিয়েছি, আমার পুরো টমেটো গলে গেছে। এই দেখুন টমেটো পুরো গলে গেছে আমার। পেঁয়াজটাও আমি দেখাচ্ছি, পেঁয়াজটা পুরো খাঁটা হয়ে গেছে, পেঁয়াজটা পুরো খাঁটা হয়ে গেছে। আর যদি না ঘাঁটা হয় তখন একটু খুন্তি করে কিংবা চামচে করে একটু ঘেঁটে দিলে হয়ে যাবে। আর চিকেনটা আমার কতটা সিদ্ধ হয়েছে আমি সেটাও দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন হাতেতে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কস্তুরি মেথি দিয়ে দেবো। কস্তুরি মেথিটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও খুব সুন্দর স্বাদ লাগে। হাতে করে আমি একটু ঘষে নিচ্ছি এটাকে। এটা যতটা হাতে করে ভালো করে ঘষা হবে টেস্টটাও খুব সুন্দর আসবে আর খুশবুটাও খুব সুন্দর আসবে। এই দেখুন হাতে করে আমি ঘষে নিচ্ছি, ঘষে আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ঘেটে দেবো।
ঘেঁটে কুকারের ঢাকনটা একটু দিয়ে দেবো, হালকা করে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন খোলা আছে, আমি পুরোটা আঁটছি না, একটু হতে দেবো। আমি একটু ঘেঁটে নিচ্ছি যাতে বসে না যায়। আর এই দেখুন কাইটে কতটা আমার পুরো গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো, এক চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। এটা ঘি দিয়ে একটু ঘেঁটে দেবো। এই দেখুন আমার তো চিকেনটাও পুরো ভালো করে হয়ে গেছে সিদ্ধ, আমি হাতে করে দেখিয়েছি, কালারটাও কত সুন্দর আসছে। আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর উপর থেকে, দিয়ে আমি এটা এবার ঢাকা দিয়ে দেবো। এবার এটা যখন আমরা খাওয়া দাওয়া করবো তখন খুলবো একসাথে, সে খুব সুন্দর সেন্টটাও আসবে আর খেতেও খুব সুন্দর স্বাদ লাগবে। আপনারা এরকম করে বাড়িতে বানান, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। পুরো বাটা মানে ঝামেলা ছাড়াতেই আমি চিকেনটা বানিয়েছি, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি।